अखियां ले जाए मेरी जान ओ सोहनी।
তো ব্রেকিং নিউজ এভরিওয়ান, অনেক দিন ধরেই তো হচ্ছে দরদ মুভিটা নিয়ে আলোচনা এবং সমালোচনা হচ্ছে, আপনারা জানেন। এবং এই দরদ মুভিটা কবে মুক্তি পাবে সেটা নিয়ে কিন্তু অনেকটা হচ্ছে ঝগড়াঝাটি চলছে সাকিবিয়ানদের মধ্যে। অবশেষে অনন্য মামুন জানিয়ে দিলেন এবং দরদ মুভির কিন্তু একটি সিকুয়েল ভাইরাল হলো, সাকিব খান এবং হচ্ছে সোনাল চৌহানের একটি গান, সেই গানটা কিন্তু ভাইরাল হলো, আপনারা দেখতে পাচ্ছেন, আমি হয়তো ভিডিওটা দিয়ে দিয়েছি। এবং এই ভাইরাল শুটিং গান দেখে তো করে জনপ্রিয় একজন নায়িকা, কি বলবো ভাই, হলিউড বলিউডের জনপ্রিয় একজন নায়িকা কাজল রীতিমতো হতবাক হয়ে গেলেন।
I will say this, that I had a much easier childhood.
বললেন যে বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খান এত দামি ক্যামেরা দিয়ে এত সুন্দরভাবে শ্যুট নিল, সো অসাধারণ ছিল কিন্তু এই শ্যুটটা। এবং সোনাল চৌহান এবং হচ্ছে শাকিব খান দুইজনকে নাকি সেই মানিয়েছে, এমন কিছু কিন্তু দাবি করলেন বলিউডের নায়িকা কাজল। শাকিব খান এবং হচ্ছে সোনাল চৌহান দুজনে যে অভিনয়টা করলেন একদম সেই। তো এছাড়াও আরও অনেক কিছু বললেন কাজল এই হচ্ছে শুটিংটা দেখে, বললেন যে অনন্য মামুনের সাথে আমি কথা বলছি, খুব শীঘ্রই শাকিব খানের সাথে আমার একটা কাজের কথা চলছে আর কি, কাজ হতে পারে এমন কিছু কিন্তু জানালেন। এবং অনন্য মামুন হয়তো খুব শীঘ্রই ঘোষণা দিবেন যে শাকিব খান এবং হচ্ছে বলিউডের নায়িকা কাজল দুজনকে নিয়ে ধামাকা একটা মুভি করবেন খুব শীঘ্রই।